Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো কি রেসিপি বলো তো? বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি বানানো আমার কমপ্লিট, তো সেটুকু দেখানো দেখানো হয়নি, তো সেটুকু দেখানো না দেখানোর জন্য সরি। তো মনে ছিল না আমার, মানে ভিডিওটা বানাবো আমি। তো আমি যেটুকু বানিয়ে করেছি সেটুকু, যেটুকু বানিয়েছি তারপরে আমি ডেকোরেশন করব, সেটুকু দেখাবো আমি তোমাদের। তো তো সেটুকু দেখাবো তোমাদের আমি। তো দেখো আমি বিরিয়ানি বানিয়েছি, দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও গাইস। এই দেখো গাইস, আমি বিরিয়ানি বানিয়েছি, এই দেখো বিরিয়ানি বানিয়েছি। দেখো এখন এটা আমি ডেকোরেশন করব। তো গাইস এই যে আমার বিরিয়ানি, তো আমি এটাকে ডেকোরেশন করব এখন, দেখাচ্ছি। ডেকোরেশন করার জন্য আমি চানাচুর নিয়ে নিয়েছি, তো এই চানাচুরটা দিয়েই আমি এটা ডেকোরেশন করব। দেখ তো ডেকোরেশন করে করেছি চানাচুর দিয়ে। তো আর একটু ডেকোরেশন করার জন্য আমি বাদাম নিয়ে নিয়েছি, দেখো দেখো গাইস আমি বাদাম নিয়ে নিয়েছি। তো এই বাদামটা দিয়েও আমি ডেকোরেশন করব। এই বাদামটা দিয়ে ডেকোরেশন করব। তো গাইস আমি এটাতে সসও দেব, দেখাচ্ছি। এই যে সস, এটাও দেব। তো সসও দিয়ে দিয়েছি। দাঁড়াও এবার পুরোটা দেখাচ্ছি আমি। দেখো গাইস, দেখো গাইস আমার পুরোটা পুরো ডেকোরেশন করাটা হয়ে গেছে। দেখো খুব দারুণ দেখতে লাগছে ডেকোরেশন করাটা দেখে, খুব দারুণ দেখতে লাগছে। তো এই দেখো আমি চামচও নিয়ে নিয়েছি, এখন আমি খাবো, দেখবো কতটা টেস্ট লাগে। দারুণ খেতে লাগছে বিরিয়ানিটা এরকম ডেকোরেশন করার পর। তো তোমরা যদি কেউ এখন খেতে চাও তো তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবে না। তো টাটা গাইস।